Hey guys, welcome back to my channel. দেখো আমরা সবাই এখন এসেছিলাম এসেছিলাম হচ্ছে আম চুরি করতে।
কর ভিডিও কর।
আম চুরি করা হয়ে গেছে, তাই এখন বাড়ি চলে যাচ্ছি। এই দেখো
হাই,
আর একজন যাচ্ছে হচ্ছে সামনে।
ওর কাছে আম আছে,
এদের আমগুলো দেখা,
দেখা মারম দেখলে হবে।
এই ট্রেনের আওয়াজ নেই, দেখ ট্রেনের আওয়াজ নেই।
আমে
এই চলে আয়।
যাও দেখা, এরা এদের ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে গাইস, ট্রেন
ঘুম যাচ্ছে, ঘুম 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 ঘুম।
বড় ট্রেন যাচ্ছে, ঘুম
ট্রেন যেতে যাচ্ছে।
আবার তো করতে না হলে ঘুম ঘুম যাচ্ছে। ওই আয়।
এদের কাজ চলছে তাই
হ্যাঁ, তো আম আমের ভারে প্যান্ট ওর মানে কি বলবো নেমে যাচ্ছে।
আওয়াজ হচ্ছে না, ঘুম।
যাব না, পরে যাচ্ছি।
অ্যাকচুয়ালি বাড়িতে হচ্ছে কেউ থাকে না, তাই জন্য আমটা বলার কেউ ছিল না, আম পাড়তে গেছিলাম।
তাই যেন আম চুরি করতে গিয়েছে।
বড় বড় আম পেয়ে খুব মজা লোকের কাছে বলে, তাই এখন যাচ্ছি আমরা বাড়ি।
জোরে বল, শোনা যায়নি।
এখন যাচ্ছি আমরা বাড়ি,
যাবো,
গিয়ে আম কাটবো, কেটে নুন লঙ্কা দেবো, দিয়ে খাবো।
সবার জিভে জল পড়বে। আম
পড়ছে এখন।
বাবা
আমি এমন একটা জিনিস এরকম বললে আমটা খেতে নুন লঙ্কাতে মিশিয়ে আমার নিজেই জল চলে আসছে মুখে।
আমার রিঙ্কার আসছে নাকি? এই তো রিঙ্কার আসছে, চল আমার আছে দেখ।
সারা জীবন তো আমার কথা এই জন্যে
না খাও খাও।
যারা সন্তানদের মঙ্গলই কামনা করে,
আমি এ ঘুমিয়ে
তাদের ছেলে মেয়ে তাদের ভালোবাসুক বা না
ঘুমিয়ে পড়ছে।
একটা ভিডিও দেখছি এরকম একটা মেয়ে এরকম এরকমভাবে একটা পুরো আমের কাঁদি নিয়ে আসছে, মানে অনেকটা আমগুলো আম আছে, একটা ছেলে আর কামড়াচ্ছে, আর দুটো ছেলে সামনে দিয়ে আসছে, দেখে এরকম জিভ দিয়ে এত লাল পড়েছে কামড়ে দিবে।
বাসুক, কিন্তু মাতা পিতা তাদের সবসময় মঙ্গল কামনাই করে। হে গোবিন্দ, আমার সন্তানের তাদের মঙ্গল হোক। তারা যদি পিতা মাতায় খেতে নাও দেয়, তবু তারা সন্তানের অমঙ্গল চিন্তা করে না। তা বলছে, পুত্র,
পড়বে কিন্তু, ধর ভাত।
তোমার ওই জায়গাটুকু তোমার নর্মাল থেকে গেল, আর তোমার সমস্ত জায়গায় কেউ মারতে পারবে না।
মেরে একটা আম খেতে পারবো, তুমি একটা আমগুলো ভালো খেতে, আমি একটা খেয়ে দেবো।
এই দেখ ঘুমিয়ে পড়ছে, আম চুরি করতে করতে ঘুমিয়ে পড়ছে, আম চুরি
তোকে যতদূর বৃষ্টি করেছে সব পাথর হয়ে গেছে।
এই তুই ঘুমাচ্ছিস আম খাবি না?
করতে করতে ঘুমিয়ে পড়ছে।
খাবি না
দারুণ। এখানে
এই দেখ, এই দেখ ভালোভাবে দেখ ওর আগে। এই দেখ
খেলা
তো আর সামনে হচ্ছে একটু একটা অনুষ্ঠান
তাকাচ্ছে,
এই দেখ ভালো, এই রিঙ্কা দাঁড়া, ওর ওটা ভালোভাবে।
হচ্ছে, ওটা হচ্ছে হরিনামে। এই যে না, এই যে এই যে এই যে টুক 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 টুক।
ওরা হবে না,
ওরা আম দেখে ভয় পেয়ে গেছে, আম এত বড়।
তাই জন্য ও ঘুমিয়ে পড়ছে। বলছে আমি আমও খাবো না আর আম।
বলছি এত বড় আম আমি গালে খেতে পারবো না।
বাবা, আম চুরি করতে কি কত ইন্টারেস্ট। চলো দেখি, তো চলো অনেকটা বেরিয়ে এসেছি। এই যেটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটার নাম হচ্ছে
তব ইচ্ছা মতে ব্রহ্মা করেন সৃজন,
হরিনাম, এ তুই অনুষ্ঠানের
হ্যাঁ হরিনাম।
তব ইচ্ছা মতে
নাম হচ্ছে হরিনাম।
কত বড় জানিস?
বিষ্ণু করেন
জুস খাই করে
অন্ধকার হচ্ছে কেন?
পাপেশি, করেন সংহার, তব
হ্যাঁ,
ও ঘুমাতে
ইচ্ছা মতে ভগবানের ইচ্ছায়।
হুম,
এই মেয়েদের মতো যাওয়া তো পারে।
কিন্তু যিনি এই মায়া চক্র চক্র থেকে বের হতে চায় তাকে সাধু তা নাহলে কোনো সম্ভব
হ্যাঁ, সেরকম ভাবে হাঁটবে, এরকম ভাবে।
চলো।
নয়।
হ্যাঁ,
ভগবানের ইচ্ছায় আর ভগবান বললেন ওইখানে মারো, এই করে দিল।
একটা ছোট তানার দাও। হ্যাঁ,
দুর্যোধন দুই ভাগ হয়ে গেল, কুরুভঙ্গ হয়ে পড়ে থাকলো সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে।
সো গাইস, এবার তাড়াতাড়ি চলে আসছি আমরা।
পরে তাড়াতাড়ি চ।
কে রক্ষা করলো?
ওই বাইক বাইক বাইক
ভীমকে দুর্যোধন কেউ মাথা
সো গাইস, এবার আমরা বাড়ি চলে আসছি প্রায় একদম, আর এক মিনিট, আর এক মিনিট, আর এক আর দশ সেকেন্ড
না না,
দশ সেকেন্ড।
লাগবে,
তাও অনেক লাগবে,
ওই ওই
আর এক মিনিট লাগবে যেতে।
তাও না, এখন যেতে দু মিনিট লাগবে।
তো গিয়ে আমরা আমটা কাট, হ্যাঁ গিয়েই আমরা বটিতে বসবো আমটা কাটার জন্য।
গিয়েই আমটা কেটে নেবো।
কাটার পর ওই ছুরি,
না, ছুরি নিয়ে বসবো আমরা।
না, ছুরি নিয়ে ছাড়তে পারবি, দেরি হয়ে যাবে। বোটিং নিয়ে বসলে কাটতে পারবি।
হ্যাঁ সন্ধ্যে হয়ে যাচ্ছে। কটা বাজে বলো তো তাই?
নুন লঙ্কা মিশিয়ে
কি অবস্থা
হবে না, হবে না,
খাবার টাকা নেই, একটা জলজিরা নিয়ে যেতাম।
মা,
আমার কাছে নেই রে।
এই দেখ।
এই নমাসি চলে আসছে আমাদের সেদিকে। নমাস নমাসির কাছ থেকে টাকাটা দাও।
হ্যাঁ শোন, অফিসে আসছে না, অফিসে থেকে দেখি দু টাকা নেওয়া যায় কি। কয়েছি দু টাকা দাও তো, জল জিরা কিনবো, আম দিয়ে খাবো, আম দিয়ে।
আমার কাছে এখন নেই, বাড়ি নেই।
চল বাড়ি চ, বাড়ি চ।
আমরা আম পাড়িয়ে এনেছি খালপাড় থেকে।
আমার দুই আমি তিনটে একসাথে একটা জায়গায়
বাড়ি যাও, দু টাকা দেবো।
আম পেরেছি, দেখো আম পেরেছি পকেটে সব।
খালপাড় থেকে পাড়ে এনেছি। কারো বাড়িতে সেই বুড়ে বাড়িতে বলছে যাদের বাড়ি থাকে না কেউ থাকে না,
সেই যেখানে খিচুড়ি দিত, যেখানে সে খিচুড়ি দিত।
বন জঙ্গল বাড়িটা পড়ে আছে।
যাদের বাড়ি কেউ থাকে না, না কারোর বাড়ি কেউ থাকে না,
তো চলো আমরা চলে এসেছি।
আচ্ছা, ওই খালপাড়া ওইদিকে যেতে
বাড়িতে কেউ থাকে না, বন জঙ্গল হয়ে গেছে, সেই বাড়িটা আম। ওইটা আমাদের কি হবে জানি না, কিন্তু আমাদের ওই গাছটাতে আম দিয়ে পাড়াও নিয়ে দাও, তুমি দু টাকাটা দাও।
তো চলো তো চলে এসেছি বাড়িতে।
এই যে বার করে নিচে রাখ।
বাবা কত যাই,
আর ও আম চুরি করে ফেলে পড়েছে।
আম চুরি
এই তো
আম চুরি করতে গেছি
কোথায় রে?
খাল পরে।
গাইস আমগুলো দেখো কত বড়।
এই দেখ, এটা বড়, একটু ছোট, আর একটু ছোট, আর একটু ছোট, আর ওগুলো বার করতে। এই যে এবার
চলে এসেছি। এবার হবে আম কাটা। তারপরে আম নদী কাছে দুটো নিয়ে জল জল নিয়ে যাবো, যাবো
কাটিং কাটিং ধর,
যাবো কি আমি বল?
টাকাটা দাও।
এরা যাবো?
শুধু বলতে বলতে হাওয়া করবি মশাইটা তাই
চলো এখন চলে আসি জলজিরা আনতে। আনার পর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। উফ, তো চলো আবার যা যেতে হচ্ছে জলজিরা আনতে। ছোট ছোট যাবো। চলো রাস্তায় রাস্তায় চলে এসেছি।
গাছ গেল।
নাম বিনা কলিযুগে নাহি আর সর্বমন্ত্র সার নাম এই সাধনে অহর নিশি চিন্ত কৃষ্ণ কলহ বদনে।
তো চলো এবার আমরা জলজিরা। আমি এসে দেখছি
ইহা হইবে সর্বসিদ্ধি,
গুঁড়ো করে দেবো
না, গোটে গোটে থাক না চুষবো।
হইবে সবার সর্বক্ষণ বল।
তো আমটা জানি না মিষ্টি হবে কি টক হবে, মিষ্টি হলে তো একদমই একদম পছন্দ নয়, টক হলে প্রচুর ভালো হবে।
এই ভজনে কি হয়
টক আর মিষ্টি দুটোই হবে।
টক হলে একদম ভীষণ ভীষণ টেস্টিং হবে। দেখো আমার বাবাও
হরিনামকে ডাকবে, তাহলে
গরু নিয়ে যাচ্ছি, আর এই দেখো আরেকজন। তো চলো, গরু তোর জন্য ভয় পেয়ে পালিয়ে। চলো বাড়িকে দেখাচ্ছি। এখন গায়ে ছোটার পর্ব চলছে, তারপরে বাড়ি চলে এসেছি। তো এই যে বৌদি এখন আম খাচ্ছে।
এই ভালো করে বসি।
চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তো এখন এই ঘটনাটা করে করছে, জল জল এনেছে, আর আমটা কাটা হচ্ছে, আর প্রচুর গরম হচ্ছে ছুটে এসে।
দেখা যাক গুঁড়ো হয়েছে নাকি। গুঁড়ো মানে একদম কিছু বলার নেই, ফাটাফাটি গরম হবে।
ও বাবা, আমার মতো হচ্ছে আবার সেটা বলবি না।
এই দেব
এই গুঁড়ো হয়ে গেছে, আর কত মারবি? এবারে দাম ফেটে যাবে।
এই
নুন লঙ্কাটা একসাথে মিক্স করবি।
মাবেশি যাচ্ছে এখন স্নান করতেই, আর আমরা করছি এখন আম।
হ্যাঁ হ্যাঁ, চাটনি
আম চাটনি নয়, কাঁচা আম, জলজিরা দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে
চা দিদি চা
আম চাটনি। দাঁড়া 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 দাঁড়া, কি যেন ঘোড়ার মাথা
এটা আম চুরি করছে, আম চুরি করছে, আমরা কেটে মাখাবো বলছি, আম চুরি করে দিচ্ছে। দেখুন এখানে আমাদের মাখানো হচ্ছে জোলা গুঁড়ো, এর আগে দেওয়া হয়েছে নুন আর গুঁড়ো লঙ্কা, এবার দেওয়া হচ্ছে জলজিরা।
হজমোলা, তারপরে হচ্ছে জলজিরা।
ভালো একটা চামচ নিয়ে,
আর এবার দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো এখনো কাটা হচ্ছে, এখনো আছে,
আর পাশে নোড়াটা আছে,
দেখে নাও। এ দেখো চিপস চেটে খাচ্ছিল, চেটে চেটে খাচ্ছিল,
দেয় না তো কি করবো?
দেন নাকি দেয় না। এই দেখুন দেখুন দেখুন, এই কি করছে, প্যাকেট ছিঁড়ে চেটে খাচ্ছে।
একটা চামচ নিয়ে নে।
আর কাটছে আমগুলো মামি।
হুম, আবার আমি দিলাম, টেনে দিয়েছি আবার।
আমের সেন গন্ধ বার হচ্ছে, জিভ থেকে জল পড়ে যাচ্ছে।
তো গাইস এখন হচ্ছে আমি দেখো চামচ নিয়ে চলে এসেছি, আর এটাকে এখন মিক্সড করে আমি খাবো।
চামচটা মুছেছি,
হ্যাঁ
মিক্সড
এই কালারটা কিরম আসে।
লেগেছে। দাঁড়াও আমি এটা রেখে আসি।
ইয়ের মতো কালার এসেছে, হেভি এসেছে কিন্তু কালারটা।
কোথায় গুঁড়ো লঙ্কা দিয়েছিস তুই?
আর দেবো
না
কি গুঁড়ো লঙ্কা দেখা যায় না।
গুঁড়ো লঙ্কা
দাঁড়া আমি এটা ওখানে দিয়ে আসি।
টেস্ট দেখো গাইস, এটা কিন্তু এইটুকু নিয়েছি আমি টেস্ট করতে।
এটা মেয়েদিকে ফেলছি।
না গাইস মিথ্যে কথা।
হয়ে গেছে। একটু ধুয়ে নিয়ে আমরা একটু ইয়ে করে নেবো, নিয়ে তারপরে আমাদের খাওয়া শুরু হয়ে যাবে।
চলো আমি করে নিচ্ছি।
এই ভিডিও হচ্ছে, ক্যামেরা কে ধরবে?
হ্যাঁ ক্যামেরা, আমি ক্যামেরাম্যান।
মা ওখানে জল পড়েছে।
ও কিছু হবে না, থাকে। জলে আম, আমটা থেকে জলটা ফেলে দিচ্ছে। একটা আম পড়বে গেলে এক্ষুনি ফাইন দশ টাকা।
না গাইস আমি খেলতে দেবো না।
মেরা আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
আম্মাকা মাখবো কি করে? কেন হাত দিয়ে মাখবো? এটা একটু নুন নিয়ে কেন বলতো? টকের জিনিসে বেশি নুন দিতে হয়
অনেক নুন আছে, ওই জল জিরা টিরা হতে হতে নুনই মতো।
এই জলটা ফেলছিস
না।
হ্যাঁ
জলের ওপর দিচ্ছি, হেভি হবে।
জলের উপরে?
দাদার জন্য তো মাখা রেখে দিতে পারতে।
মাখাও নিয়ে যদি এতগুলো খেয়ে নিয়ে যাবে।
সেটাও ঠিক অবশ্য।
না না,
ওয়াও,
আমার জিভতে জল আসছে,
আমার জিভ থেকে জল।
আমার একটু পড়ে গেছে জলটা।
কোথায় বসবি রে?
দেখো ঘুরতে গেছি মানে তুমি যাচ্ছিলে না।
এই এখানে
গাইস আমাকে আগে দেখা। মিষ্টি
আমি এটা খাই।
এদিকে নে, হেঁটে হেঁটে খাবো, ঘুরে ঘুরে। রিঙ্গা জুতো পরে নি,
বাড়িতে কেন মিলাই তুই
খাবি?
কুকুরটা দিচ্ছে,
খেতে পারে?
ইয়া করা খেয়েছি সেটাই ভালো, নাহলে এক্ষুনি মারধর করতাম তোর।
নাকি আবার আবার কোনোদিন যাবো।
মামি খাচ্ছে দেখুন। নদী খাও, ও নদী খাও।
আমটা
ও তুমি বলছো যে ধরতে বলে, ধরতে ধরতে আমাদের এদিকে আম আম খেয়ে শেষ করে দেবো।
দিদি বৌদি জল দিয়ে দিয়েছে, দিয়েছে না মিষ্টি আমাদের।
হুম
তোমার ভাই ঠিক খাবে জানো,
রিঙ্গা রিঙ্গা করা খেলি,
একটা আর এটা নিয়ে দুটো।
হুম
তোমার খেলাম তোমাদের দেওয়া গাইস, ওকে দিচ্ছি না, আমি খাচ্ছি। আমটা বেশি টক নেই, ওই জন্য খেতে পাচ্ছি।
হুম
কে বুড়ি অন্ধকার হয়ে গেছে বলে গাইস দেখো বুঝে যাচ্ছে কিছু। দেবো আমটা কিন্তু একদম বোঝা যাচ্ছে দারুণ।
আমাকে সামনে আসিস না, খেয়ে নেবো। মামি নাও। হুম, এটা উঠেছে দেখো।
দেখা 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 দেখা, তুই চেটে চেটে তারপরে আবার নিচ্ছিস।
না আমি আমটা হচ্ছে শুধু। বৌদিকে দেখা, বৌদি ভালোভাবে কাউকে দেখাতে পারবে না।
তাহলে কি দেখাবো না? অত ঢং করার কিছু নেই।
দেখ না ওদিকে, দেখা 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 দেখা, কি হলো
আর তোমার দাদা কিছু খাওয়া যাবে না,
রাত্রিবেলা তো?
বাবারে কি হচ্ছে
বোম বাসি। হুম, চেটে চেটে খাও না, মশলাপাতি অনেক
বাপরে, আর ভিডিওগুলো দেখাবে।
আমি ছেড়ে দেবে মানে বাবা কি হবে, অত বড় খাওয়া যাবে না, এটা থাকে
আমটা যা লাগছে না আমার।
দে বড় খুঁজছে,
ও মাসি খাবে আর এই তো বাবা খাবে নাকি?
আমি খাবে না। আম চুরি,
এই নাড়ু বাথরুম করেছে, ওইটাকে রেকর্ডিং কর না। ফোন দি, ফোনটা নিয়ে এখানে ধরে আছো।
আমি এখানে আম চুরি খাওয়া হচ্ছে, আম চুরি করে।
বাবারে
এই দেখো আমার গায়ে দাও, আমার কাছে দাও ক্যামেরাটা, আমার গায়ে দে না।
কি আমরা চারজন ছিলাম জানো, তিনজন।
তখন একটা কোটা খেয়েছি, না খেতে পারছি না।
বাবু দুধের মধ্যে
<laughs> নাটক গাইছে এগুলো না গো,
এই দেখ, এই দেখ, দুটো দুটো করে নাও, তোর দুটো, আমার দুটো, ওর দুটো।
আমি একটা
এই দুটো আছে,
দাদা রাখো, দাদা রাখো।
আমি হিসাব করে দিচ্ছি, দেখো এই দুটো একজনের,
দুটো দুটো তো আমি তাই বললাম।
এই দুটো একজনের, এই দুটো তুমি নাও, আর এই দুটো আমার।
এই তোর এই দুটো।
এই বড়টা দিচ্ছিস তা ভালো,
বৌদি ভালো খেতে পারছে।
মিষ্টি আম বলে তাই জন্য খেতে পাচ্ছি।
তাও ভালোই আমটা, টক টকও আছে হালকা। ওষুধ পড়তে হবে পরে।